আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে আপনাদেরকে মন ভালো করার মতন একটা খবর দিচ্ছি। বেশ কয়েকদিন যাবতই আমরা দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্র বারবার বলছে সমুদ্র দখলে আমাদের ইয়েমেনের বীররা যে ভূমিকা রাখছে বা যে জিনিসগুলো দিয়া এদেরকে সাইজ করতেছে, এই সাইজ করার পেছনের যে শক্তি, যে ইকুইপমেন্ট, যে জিনিসগুলা আপনার এদের এই অত্যাধুনিক যুদ্ধজাহাজের প্রযুক্তিকে ফাঁকি দিয়া বিভিন্ন জাহাজকে ঠকে দিচ্ছে, সেগুলো দিচ্ছে ইরান। ইরান প্রকাশ্যে অস্বীকার করলেও এই খেলাটা আমেরিকা থেকে শিখছে, বড় বড় ঘটনা করে কিন্তু স্বীকার করে না, কিন্তু এবার প্রকাশ্যেই ঘোষণা দিয়েছে। শুধুমাত্র ঘোষণা দেয় নাই, মেশিনারিজগুলো বাইর কইরা নৌবাহিনীর হাতে তুইলা দিছে যে এই বিশ রাষ্ট্র থেকে তো তিনটা গেছেই গা, বাকি যে কয়েকটা আছে এরা যদি ফাইজলামি করে উড়াই দেওয়া হবে। আবার দেখেন ঘোষণাটা কি দিছে মাশাআল্লাহ, টোটাল মধ্য আরে সরি ভূমধ্য সাগর যেই অঞ্চলটা আছে এই অঞ্চলটাকেই বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে ইরান। মানে এখান দিয়ে কোনো ধরনের জাহাজ, বেসামরিক জাহাজ, সামরিক জাহাজ, মানে ক্রুজ জাহাজ, তারপর কার্গো জাহাজ, কোনো কিছুই পশ্চিমা রাষ্ট্রগুলো এবং দখলদার রাষ্ট্রের সাথে কানেক্টেড কোনো কিছুই চলতে দিবে না। আর এই হুঁশিয়ারি কে দিয়েছেন? দেশটির বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার। তিনি আপনার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তার দেওয়া বক্তব্য উঠে এসেছে যে দেশটির বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার বলছে, আমেরিকা এবং তার মিত্ররা যদি আমাদের ওই শহরে হামলা বন্ধ না করে তাহলে খুব শীঘ্রই কি ব্যবস্থা নিবে? কমান্ডার জেনারেল মোহাম্মদ রেজা নাকদি তিনি বলছেন, খুব দ্রুতই আমরা ভূমধ্যসাগর, তারপর হচ্ছে জিব্রাল্টার প্রণালী এবং বিভিন্ন জলপথকে বন্ধ করে দিব। ইরানের সঙ্গে ভূমধ্যসাগরের সরাসরি কিন্তু কোনো যোগাযোগ নেই, ফলে গার্ড সদস্যরা কিভাবে কি পদক্ষেপ নেবে সেইটা নিয়েও কিন্তু দেখা দিয়েছে একটা বড় ধরনের রহস্য। এরপরও নগদি প্রতিরোধের নতুন শক্তির জন্ম এবং অন্যান্য জলপথকেও বন্ধ করার হুমকি দিয়েছেন। এখন যুক্তরাষ্ট্র দাবি করছে যে লোহিত সাগর দিয়ে যেই ঘটনাগুলো ইয়েমেনের মাধ্যমে ঘটছে সেগুলো বেসিক্যালি যুক্তরাষ্ট্র বলছে যে এটা ইরান করছে। এসব বাণিজ্যিক জাহাজকে টার্গেটে পরিণত করতে ইয়েমেনের বীরদেরকে গোয়েন্দা তথ্য পাশাপাশি ইকুইপমেন্টও দিচ্ছে কারা? আপনার ইরান। এখন এই ঘটনাগুলো অবজারভেশন করার প্রেক্ষাপটে বোঝাই যাচ্ছে যে ভূমধ্য সাগরের সাথে সরাসরি কোনো সীমা না থাকলেও কেমনে আসলে কন্ট্রোল করবে, কেমনে বন্ধ করবে। তখনই উঠে আসছে ভূমধ্য সাগরের আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্রগুলোর মধ্যে ইরান নিশ্চয় কোনো ফন্দি টন্দি পাচ্ছে, অথবা এমন মেশিনারিজ নামাইছে যেটা দিয়া ইরান থেকে মারবে আর মেশিন গিয়া পড়বে কোথায়? ভূমধ্য সাগরে চলাচলকারী কোনো জাহাজের উপর। এখন ইরানের এই বক্তব্যের পরপরই আপনারা জানেন যে অলরেডি তিনটা দেশ সেখান থেকে কিন্তু সরে গেছে, বিভিন্ন অজুহাত দেখাইছে। এর মধ্যে স্পেন, ইটালি আর আরেকটা রাষ্ট্র আমার সরি মানে খেয়াল নাই, তিনটা দেশ। আমি একটা নিউজ আপনাদেরকে জানাচ্ছি।
তো এই তিনটা দেশের বক্তব্য হচ্ছে আমরা ন্যাটোর সাথে জোটে আছি বা ইউরোপীয় ইউনিয়নের সাথে আছি, কিন্তু এটা তো আমেরিকার সিদ্ধান্তে হচ্ছে। আমেরিকা করছিল কি, ইরানকে আর ইয়েমেনের বীরদেরকে ঠেকাইতে সাতচল্লিশটা দেশে চিঠি পাঠাইছে, আসো আমরা মিলে একটা ফোর্স গঠন করি, কারণ আমাদেরই তো ব্যবসা বাণিজ্য জাহাজ টাহাজ এই রাষ্ট্রটার মানে এই জায়গাগুলো দিয়ে চলে। তো সেইটাকে সাড়া দিয়া ভারত আসছে, দখলদার পাঠাইছে চারটা যুদ্ধ মানে যুদ্ধ জাহাজ, ভারত পাঠাইছে দুইটা, আমেরিকা দিছে, যুক্তরাজ্য দিছে, অনেকেই দিছে। এখন যখন ইরান এই ঘোষণা দিছে, সেইখান থেকে আস্তে করে ধরেন গোপনে সটকাই গেছে তিনটা দেশ। এখন ইরান কোথায় কিভাবে কি ঘটনা ঘটাবে সেইটা নিয়ে গোয়েন্দা তথ্য কালেকশনের চেষ্টা চলছে। তবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ব্যাপারে চুপচাপ। তবে শোনা যাচ্ছে যে ইরান তাদের নৌবাহিনীকে আরও সমৃদ্ধ করছে, এমন কিছু ক্রুজ ক্ষেপণাস্ত্র খুব শীঘ্রই নৌবাহিনীকে দিতে যাচ্ছে। আমি হয়তো আগামীকালকের ভিডিওতে আপনাদেরকে জানাতে পারবো তথ্যগুলো আর একটু পেলে, যেটা দিয়ে হয়তো এই ঘটনা ঘটানো সম্ভব, অথবা এমন কোনো সিস্টেম বা এমন কোনো টিম যারা হয়তো ওই সাগরের আশেপাশেই কোথাও না কোথাও বসবাস করছে বা ইরানের প্রজেক্ট রেডি আছে। দেখা যাক, সময় বলে দেবে, খেলা হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।